আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ Sapan Ahamed ভাই R Pori Moni র একটা টক show দেখবো।
Subscribe to my channel. And also press this bell icon.
চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাচ্ছি।
Pori Moni হেগে দিল, এই নিউজটা করার সুযোগ কি তাহলে তাদেরকে পরে দিবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা গাইস, Pori Moni আপু হাগার জন্য আমরা ওয়েট করি।
কি হেগে দিল Pori Moni?
এই সুযোগে আপনারা আমার Sapan Ahamed YouTube channel subscribe করে ফেলেন। আসসালামু আলাইকুম গাইস, আমি Sapan Ahamed ওরফে আপনাদের মাসুদ রানা আবারও চলে আসলাম। এডিট করে নাকি রিয়েল সেটা Pori Moni আপু বলবে, ওনার কাছে চলে আসলাম। Pori Moni আপু, কি অবস্থা, কেমন আছেন আপনি?
হুম, আলহামদুলিল্লাহ।
Pori Moni আপু, আমি আজকে এডিট করে আপনার সামনে আছি নাকি বাস্তবে?
এটা আমি এত কনফিউজ, মানে
আপনি কনফিউজে আছেন?
কনফিউজ,
হ্যাঁ
Pori Moni আপু, কনফিউজ হওয়ার কোনো দরকার নাই। তার আগে আমি পাবলিককে কিছু কথা বলে নিই। হে গাইস, আজকের এই ভিডিওটা আমার ক্রিঞ্জ টাইপের ভিডিও হবে। আমি লাইফে কখনোই ক্রিঞ্জ টাইপের ভিডিও জেনে শুনে বানাই না, বাট আজকে জেনে শুনে ক্রিঞ্জ টাইপের ভিডিও বানাবো। আর সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের কিছু হকার টাইপের সাংবাদিক আছে, তাদেরকে রোস্ট করব আমি এবং Pori Moni আপু, তাই না?
হ্যাঁ
Pori Moni আপু, আজকে আমরা বাংলাদেশের কিছু হকার টাইপের সাংবাদিককে পচাবো। এটার জন্য হয়তো কিছুটা তোমাকেও পচাতে পারি। এই জন্য নেক্সটে যখন এই ভিডিওটা দেখবা তখন কিন্তু তুমি মনে কিছু নিও না, এটা বিনোদন হিসেবে নিও।
ওকে,
তাহলে শুরু করি। Pori Moni আপু, আমাদের বাংলাদেশের অনেক জায়গাতেই বন্যা হচ্ছে, যেমন শেরপুরে বন্যা হচ্ছে, এরকম অনেক জায়গাতেই টুকটাক বন্যা হয় এবং অনেক অসহায় মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যায় বা যাওয়ার জায়গা থাকে না, তারা সেখানে আটক থাকে এবং শুকনো খাবার পায় না।
আগেই মাপ চেয়ে নিছে।
এগুলো আমরা জানতে পারি না। এই নিউজগুলো আমাদের বাংলাদেশের কিছু মিডিয়ার সাংবাদিক তারা কভার করে না। তারা কভার করে কোনগুলো? Pori Moni হাঁস রান্না করলো বৃষ্টির দিনে, Pori Moni হেঁটে যাচ্ছে, Pori Moni আজকে আম খেলো, কিংবা শাকিব খান আজকে আমেরিকাতে আছে, অন্য যে কোনো বিষয় নিয়ে তারা নিউজ করে, অসহায় মানুষকে নিয়ে নিউজ করে না।
রাইট,
এবং এরা এমন ভাবে নিউজ করে যে ক্যাপশন কিংবা টাইটেলে দিয়ে একটা, ভিতরে ঢুকার পরে দেখি আরেকটা। যেমন Pori Moni র দশ জামাই, এখন এই জামাইটা ছিল তার মুভির মধ্যে, কিন্তু সে লিখে দিছে Pori Moni র দশ জামাই দেখুন। তো এইরকম সাংবাদিক নামের হকার যারা আছে তাদের মাথার উপরে দুই একদিনের ভিতর হেগে দিতে পারবা না?
টাইম লাগবে
তার মানে তুমি এখনই তাদেরকে হাগার নিউজ করার সুযোগ দিতে চাচ্ছ না।
সাংবাদিকের মান সম্মান শেষ।
ওইটাই।
Pori Moni হেগে দিল, এই নিউজটা করার সুযোগ কি তাহলে তাদেরকে পরে দিবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা গাইস, Pori Moni আপু হাগার জন্য আমরা ওয়েট করি। এই সুযোগে আপনারা আমার Sapan Ahamed YouTube channel subscribe করে ফেলেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে দেন। তো Pori Moni আপু, এখন কি হাগার সম্ভাবনা কি আছে?
নাই।
নাই?
না,
Pori Moni আপু, যারা আপনার হাগুর নিউজটা করার জন্য উৎপেতে বসে আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ফকিরের বাচ্চারা মুড়ি খা।
<laughs> তো Pori Moni আপু, আমাদের বাংলাদেশের কিছু সাংবাদিক নামের হকার টাইপের সাংবাদিক আর কি, এরা এইরকম কনসেপ্ট নিয়ে কাজ করে যেটাতে টাইটেল লিখে একটা, ভিতরে গিয়ে দেখি আরেকটা, কিংবা তারা এমন কিছু টপিক নিয়ে কাজ করে যেটা দ্বারা মানুষকে বিভ্রান্ত করা হয়।
Hey there. Subscribe to my channel.
তো এইরকম Topic নিয়ে যে তারা নিউজ করা শুরু করছে, এইটা তোমার কাছে কি মনে হয়?
And also press this bell icon.
এটা একটা ভুল কনসেপ্ট আসলে আমার মনে হয়।
Pori Moni আপু, এইরকম ক্যারেক্টারের সাংবাদিক তুমি কি অন্য কোনো দেশের মধ্যে দেখছো?
আমি কাউকেই দেখিনি এরকম কোনো ক্যারেক্টারে।
আমরাও Pori Moni আপু আগে এরকম সাংবাদিক দেখছি না, এই কয়েক বছর ধরে ভিউসের আশায় এইগুলো তারা শুরু করছে। তো যাই হোক Pori Moni আপু, কোন সাংবাদিক কি তোমাকে আইসা বলে নাই যে Pori Moni আপু আপনি হেগে দেন, আপনার এই হাগার নিউজটা করার জন্য আমরা বসে আছি, বলে নাই কেউ?
হ্যাঁ, খুব ভীষণ, অনেক অনেক অনেক।
তো তখন কি তুমি তাদেরকে মারতে পারো না এরকম নিউজ তোমার কাছে আশা করে এই জন্য?
সব থেকে মজার বিষয় হচ্ছে ওরা মাইর খায় এবং কিছু বলে না।
সত্যি নাকি Pori Moni আপু? তো কোন সাংবাদিককে মারছিলেন বলেন শুনি, আমরা একটু জানি যে কাকে মারছেন।
ইদানিং মাইর খাবে একটা, খাওয়ার পরে সবাই এমনি জানতে পারবে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি মাইর দেন, তারপর আমরা জানতে পারবো। তো Pori Moni আপু, আমার কলকাতার যে হকার সাংবাদিক যেটাকে আমি রোস্ট করলাম, এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছিল সেটা বলেন।
তো ওটা আমার অনেক মজা লেগেছিল।
আচ্ছা সত্যি নাকি আপু?
হ্যাঁ।
আচ্ছা Pori Moni আপু, যেই সাংবাদিকগুলো নায়ক নায়িকা হাঁচি কিংবা কাশি দিলে এমনকি পাদ মারলেও সেটা নিয়ে নিউজ করে, এইরকম সাংবাদিকের মাথার উপরে আপনি কি হেগে দিতে পারেন না, যেন তারা একটা নিউজ করার সুযোগ পায়? আপনি কথা দেন যে তাদের মাথার উপরে আপনি হেগে দিবেন।
হ্যাঁ।
ওকে, তো Pori Moni আপু, এখন কি আপনার পেটে হাগু আছে?
নাই।
নাই?
না।
ও Pori Moni আপু, যদি থাকতো তাহলে হয়তো আমাদের বাংলাদেশের কিছু হকার টাইপের সাংবাদিক আছে না, তারা দুই একটা নিউজ করার সুযোগ পাইতো আর কি, তাদের তো আবার নিউজ করার অনেক অভাব।
ওই ওইটাই।
আচ্ছা Pori Moni আপু, যে সাংবাদিক নামের হকারগুলো আপনার হাগুর নিউজ পর্যন্ত করার জন্য বসে আছে, এই সাংবাদিকগুলোর মাথার উপরে আপনি হেগে দিলে তাদের রিয়াকশনটা কিরকম হবে একটু অভিনয় করে দেখান আমরা দেখি।
Hey there. Subscribe to my channel.
Oh, no, no, no.
And also press this bell icon.